উপস্থিত হলাম এক রাম এলাকার বিভিন্ন জায়গা থেকে আগন্ত মুসলমান পর্যন্ত লাউড স্পিকারের আওয়াজ জানি না কান পাতার সুযোগ হবে কি হবে না যদি কান পাতার সুযোগ হয় তো পর্দার অন্তরালে মা ও ভোলেরা কোরআন হাদিস থেকে যতটুকুই তেলাওয়াত করলাম আশা রাখি একই সামনে রেখে সাথে সাথে সকলের কাছে অনুরোধ আল্লাহ যতটুকু মনোযোগ প্রত্যেকের দিলের ভিতরে পুরাটাকে উজাড় করে দিয়া সম্ভব কেননা এটা আল্লাহর হুকুম ইদা কোরিয়াল কোরআন যখন কোরআন বা কোরআন কথা তো দ্বিতীয় আল্লাহর একটা হুকুম যখন কোরআন বা কোরআন কথা শোনো পরিবেশটাকে বিলকুল নির্জুম নড়াচড়া পর্যন্ত যেন না হয় সাহাবা নড়াচড়াও করতেন না এই জন্যই তো আল্লাহ মেডেল দিছেন পুরস্কার দিচ্ছেন যদি পরিবেশ নির্জুন যতটুকু মনোযোগ দিচ্ছেন আমার দিলের ভিতরে পুরাটাকে উজাড় করে দিয়া শোনা প্রথম পুরস্কার হলো তোমাদের গুণা মাফ আর কিছু লাগবে দ্বিতীয় বুদ্ধি লা সয়িআতি কুম হাসানাত কোরআনে আছে লাকুম তুরহামুন আমি তুরহামুন দেখাচ্ছি দ্বিতীয় পুরস্কার দিবে গুনার জায়গা নেকি দ্বারা পরিপূর্ণ তৃতীয় আরচু বড় একটা পুরস্কার আছে সেটা হলো ইয়া যকুরুল্লাহ ফি মান ইনদা আর সে আজিম আল্লাহ আমাদেরকে নিয়ে আলোচনা করবেন ইনশাল্লাহ কথা বলার প্রশ্ন মনে করতে পারেন সাউন্ড যাবে না সাউন্ড যাবে না এটা হলো লিপ টাচ আমি বামে গেলে সাউন্ড টানবে না ডাইনে গেলে সাউন্ড টানবে না কানের নিয়ে আসেন ভালো হবে এটা চিনি আমি এটা লিপ বলে ওকে জিজ্ঞেস করেন এটা ওয়াজের জন্য বানানো হয় না এটা গানের জন্য বানানো হয়েছে গানালারা ঠোঁটে লাগায় লাগায় গাইতে থাকে আর ঘুরতে থাকে আমার তো এই স্বভাব নই আমি ডাইনিবামে দেখেই বলবো দ্বিতীয় আরেকটা যুক্তি হলো ওয়াজ শুনতে আওয়াজ লাগে না আল্লাহর কাছে আওয়াজের শব্দ ছিল কিন্তু আল্লাহ কোরআনে আওয়াজের কথা বলেন না ফাস্তা মিং বলছেন মন লাগাও ওয়াজের জন্য মন লাগে আওয়াজ লাগে না কনসাল্টের জন্য আওয়াজ লাগে কনসাল্ট আওয়াজ ছাড়া হয় না আওয়াজ যদি না হইলো ভালো তাইলে গায়িকাও নেমে যাবে আর যুবকদের কমরে তো শক্তি আসবে না ওরা ডান্স করবে কেমনে ওরা তো ডান্স করে শুধু ড্যাগের আওয়াজে জিজ্ঞাসা করেন এখানে থাকলে সবই তো টুপিয়ালা দেখা যায় ওদেরকে তো দেখাই যায় না ওদেরকে জিজ্ঞেস ডান্স করতেলে আওয়াজ লাগবে আর ওয়াজে মনোযোগ লাগবে সুন্দর সুন্দর কোন সৃষ্টি নাই যদিও মানুষ বলে পরী বড় সুন্দর কিন্তু যুক্তিতে আসে না পরি যদি সুন্দরী হইতো কেউ দেখছে আজ পর্যন্ত যে সুন্দরী কে দেখছো তোমরা হ্যাঁ আরেকটা যুক্তি যদি সুন্দরী হইতো এত সুন্দরী তো কাইলা ছেড়ারে কেন ধরত কালো কেন ধরবে ঠিক না সুন্দর যুবরাজকে ধরবে ঠিক না আছে না কিছু যুবরাজ আমরা মিডিয়ায় দেখি ওদেরকে তো ধরে না ধরছে কারে গ্রামের কালো একটাকে বোঝা গেল বাবা তো সুন্দরী নয় কাইলাটাই সুন্দরী কালো ওর চেয়ে সুন্দর কেউ নাই গঠনের দিক দিয়ে যাকে আল্লাহ সৃষ্টির ভিতরে শ্রেষ্ঠত্ব দিলেন যে মানুষটাকে আর মানুষটার হাতে আল্লাহ পুরো দুনিয়াটা উঠে দিলেন ধ্যান দিয়ে বসতে হবে কিন্তু আল্লাহ ঘোষণা কেন দিলেন হুয়াল্লা দিয়ে খালা কালা গুমা মানুষ শুধু দুনিয়া নায়ের ভিতরে চা কিছু আছে সত্য হাতে উঠে দিয়া শুধু দুনিয়া তো দিলেন না আখেরাতটাও জি মানুষ আল্লাহ দিয়া দিলেন আমি কিতাবের নাম বলতেছি আপনারা দেখে নিেন হাবায়াত যদি এই কুতুবখানায় থাকে আছে কি না আমি জানি না কিন্তু কিতাবের নাম হল হাবায়াত ফি আখবারিল আল্লাহকে বলছিল ফা আল্লাহ দুনিয়া এদেরকে দুনিয়া দিয়া দাও আমাদেরকে বলছিল অজা আল্লা আখেরা আল্লাহ আখেরা তো আমাদেরকে দিয়া দেয় আল্লাহ প্রতি উত্তরে বলছিল অফাদ দিল আলা আমান ঘলাক তো দিয়া আমি তোমাদেরকে শ্রেষ্ঠত্ব দিব ওদের উপরে যাদেরকে আমি দশ দে কুদরত দিয়ে অস্তিত্ব দিছি অকাধ ঘলাক হুকুম দিয়ে তোমাদেরকে তো হুকুম দিয়ে অস্তিত্ব দিছি হুকুমের জিনিসের হাতের জিনিসের উপরে হুকুমের জিনিসকে শ্রেষ্ঠত্ব দেই তো দেই কি করা তো বসে সিদ্ধান্ত وجعلت لهم الدنيا والاخره আমরা মানুষকে দুনিয়া দিলাম আখিরাত দিলাম সুবহানাল্লাহ ফেরেশতা বলতেছে আল্লাহ আমরা কি করব আমাদের কাজ কি আল্লাহ বলে আনতুম তাবুুন লাহুম তাসতখদিমুন লাহুম তোমরা মানুষের ওই সেবা করবে সত্যি আমি শিক্ষিত মানুষকে জিজ্ঞাস করতেছি দুনিয়া টেকনোলজির যুগ আচ্ছা টেকনোলজির দিকে তাকা দেখেন তো এই মানুষের শরীরটা চলে কি দিয়া টেকনোলজি হিসেবে তো চলার কথা না যদি টেকনোলজি দিয়েই চলতো তাহলে চালানোর জন্য বিরাট বড় একটা প্রজেক্ট লাগতো শত শত অর্কার লাগতো চলে কি দিয়া ওনাকেই জিজ্ঞেস করি চলে কি টেকনোলজির যুগ টেকনোলজি টেকনোলজি বলে না একদম লোক আছে বিজ্ঞান বিজ্ঞান বলতে বলতে থুতু বাজ করে ফেলে টেকনোলজি বলতে বলতে গলা শুকায় ফেলে এদেরকে জিজ্ঞেস করি মানুষের দেহটা টেকনোলজি দিয়ে চলে কি ঘুরা দুই চোখেই তো ছাব্বিশ কোটি ক্যামেরা চারিবার টেস্টিং ছাড়া তো আল্লাহ ভিতরে ঢুকতে দেয় না প্রথম না গ্রান টেস্ট করে গ্রান যদি ঠিক না থাকে প্রথম টেস্টেই রিজেক্ট গ্রান ঠিক না সরা দ্বিতীয় জিব্বায় টেস্ট করে সার ঠিক আছে কিনা জিব্বা টাচ করতে দেরি স্বাদ বলতে দেরি করে না যদি স্বাদ এদিক থেকে জিব্বা বলে দেয় সার ঠিক না সরা তৃতীয় চেকিং করে দাঁত পাথর আছে নাকি কণা জাতীয় কিছু আছে কিনা প্রথম কামড়টাই পাথর করে বাহির করে দেয় চতুর্থ চেকিং আবার জিব্বা করে পাথর তো সরাইলি দাঁত দাঁত তো সরাইল পাথর ও জিব্বা তুই কি সরাবি ও দেখে কোন আশ আর চুল জাতীয় আছে কিনা নমিতা ও আপনি এখানে বসা চারিবার চেকিং ছেড়ে তো ঢুকতে দেয় না বাবার কি আমি একটু বনাইতে চাইতেছি যাতে বুঝে আসে আমার বোঝানোর উদ্দেশ্য হলো আজকে আমাদের দুরবস্থা কেন